স্বাগত জানাচ্ছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার সুগন্ধা পয়েন্ট থেকে। আপনারা দেখছেন আজকে পুরো দিনই বৃষ্টি। কক্সবাজার সমুদ্র সৈকতে বৃষ্টি হওয়ার সাথে সাথে পর্যটকরা এদিক ওদিক ছোটাছুটি করছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি কক্সবাজার সমুদ্র সৈকতের দৃশ্য। আপনারা দেখছেন এই পৃথিবীর দীর্ঘতম সমুদ্র দেখার জন্য কক্সবাজারে হাজার হাজার পর্যটক এই সমুদ্র সৈকতে এসেছে। আপনারা জানেন, কক্সবাজার সমুদ্র সৈকতে ইতিমধ্যে আবহাওয়া অফিস ঘোষণা করেছে, 3 নম্বর সতর্কতা সংকেত জারি করেছে। সতর্কতা সংকেত থাকলেও পর্যটকরা কোনো নিয়ম কানুনই মানছেন না। তবে কক্সবাজার জেলা প্রশাসক ও সিসেফ লাইফগার্ড কর্মীরা, জেলা প্রশাসকের নির্দেশে সিসেফ লাইফগার্ড কর্মীরা পর্যটকদের গোসল না করার জন্য বারে বারে নিষেধ করলেও পর্যটকরা তারপরেও মানছেন না। তারপরেও তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, একটু বৃষ্টি হওয়ার সাথে সাথে এখানে ঝাঁকে ঝাঁকে পর্যটক প্রায় দোকানে চলে আসছে। আপনাদের দৃশ্যগুলো আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন। আমরা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার সুগন্ধা পয়েন্ট থেকে আপনাদের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।